হ্যালো গাইজ এভরিওয়ান, যে যেখান থেকে দেখছেন দেশ এবং দেশের বাইরের থেকে আপনাদের সবাইকে জানাই মমতাজ ডেয়ারি ফার্মের পক্ষ থেকে স্বাগতম এবং শুভেচ্ছা। আপনি কি ডেয়ারি ফার্ম দিতে যাচ্ছেন? তাহলে আজই চলে আসুন। ছোট গরু খুঁজছেন স্বল্প মূল্যের ভিতরে, একমাত্র দিচ্ছে মমতাজ ডেয়ারি ফার্ম, যে আপনাকে সুলভ মূল্যে এবং লাভজনক করতে চাইলে আজই চলে আসুন মমতাজ ডেয়ারি ফার্মে। আপনি এখানে দেশি বিদেশি সব ধরনের গরু পাবেন, গাভী গরু পাবেন সুলভ মূল্যে, সবচেয়ে কম রেটে। সবচেয়ে কম রেটে দিচ্ছে একমাত্র মমতাজ ডেয়ারি ফার্ম, যা আপনি সবচেয়ে লাভ করতে পারবেন। বাজারের থেকেও কম রেটে ছেড়ে দিচ্ছে মমতাজ ডেয়ারি ফার্ম, যেখানে লাখ লাখ গরু পালিত হচ্ছে। আপনি এসে ভিজিট করতে পারেন। ভিজিট করে আপনার যদি পছন্দ হয় অবশ্যই আপনি মমতাজ ডেয়ারি ফার্ম থেকে গরু নিতে পারেন। আপনি জবাই করার জন্য, আপনি কি কসাই? আপনি জবাই করার জন্য গরু খুঁজছেন? তাহলে অবশ্যই চলে আসুন মমতাজ ডেয়ারি ফার্ম। আপনার এখানে সুলভ মূল্যে সবচেয়ে কম রেটে গরু পাবেন। যেসব গরুগুলো আসলেই বাজারের তুলনামূলক অনেক কম রেটে আপনাকে দিচ্ছে। বিদেশি গরু, দেশি গরু, সব ধরনের গরু। পাকিস্তানি গরু নিতে যাচ্ছেন? তাহলে আজই চলে আসুন। শাহী গরু নিতে যাচ্ছেন? তাহলে আজই চলে আসুন মমতাজ ডেয়ারি ফার্মে। পাকিস্তানি, নেপালি, ভুটান, যে কোনো ধরনের গরু একমাত্রই দিচ্ছে মমতাজ ডেয়ারি ফার্ম আপনাদেরকে সবচেয়ে কম রেটে, বাজারের থেকে সবচেয়ে কম রেট। এই সেল চলছে, সেল বাজারের সবচেয়ে কম রেটে দিচ্ছে মমতাজ ডেয়ারি ফার্ম। এক একটা গরু দেখতে তো নয় যেন জলহস্তী। আপনি আসুন আমাদের এখানে, দেখুন, আপনি আপনার যদি মন পছন্দ হয় তাহলে আপনি পোষার জন্যও রাখতে পারেন এবং আপনি এখান থেকে গরু নিয়ে বাজারে লাভজনকভাবে বিক্রয় করে আপনি লাভবান হতে পারেন। ব্যবসা করতে চাচ্ছেন? তাহলে মমতাজ ডেয়ারি ফার্মের সাথে যোগাযোগ করুন। আপনি সুলভ মূল্যে গরু নিন এবং ভালো লাভ পেয়ে বিক্রয় করুন। এখানে সব ধরনের গরু পাবেন আপনি। এখানে ক্যাশ অ্যান্ড ডেলিভারি করা হয় আমাদের সারা বাংলাদেশে। আপনি চাইলেই আসতে পারেন, ভিজিট করতে পারেন মমতাজ ডেয়ারি ফার্ম, যেখানে আপনার নিজেরাই বাইরের বিদেশি ডক্টর দিয়ে নিজেরাই গরু উৎপাদন করছে একমাত্র মমতাজ ডেয়ারি ফার্ম। মুখে সবাই ছোট বড় সবার মুখে একই কথা, মমতাজ ডেয়ারি ফার্ম। আবারও কোনো এক নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হবো। Bye, tata.
আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি দাবিয়ে দিন, যেন নতুন কোনো ভিডিও আসলে আপনি সর্ব।